আসসালামু আলাইকুম গাইস, আমরা এই যে এই অনেকদিন আগে দেখেন তিল মনে করেন এখানে আইনা টেবাদে রাখছিলাম, বলছিলাম না বাগান বাড়িতে, ওইখান থেকে আনছি আজকে। এই বৃষ্টির কারণে মনে করেন প্রত্যেকদিন বৃষ্টি, এটা রাখছিলাম, এগুলো রাখার পরে ঝরে গেছে। এরপর আজকে নাঠি দিয়ে এগুলা আবার আম্মা মনে করেন বাইরেছে কিছু, আর এখন আমি এগুলা বাইরে দিচ্ছি। বাইরে পরে মনে করেন এই যে এরকম তিল এখানে আছে কিছু, আর এখান থেকে আর কিছু অল্প কিছু বাইর হবে আর কি। এই দেখেন কত কষ্ট, এইদিকে তাকাও, এমনি করে বাড়ি দিলে এগুলা পড়ে যায়। এইগুলাই কাজকর্ম করি আমরা, মাঠে কাজ করি, বাসায় কাজ করি, কাজ আর কাজ। এগুলো এমনি করলে ওই যে নিচে দেখেন তিল পড়ে এসেছে। তারপরে যেগুলো আছে এইগুলা আমি একটু জায়গা দিয়ে দেই। কিছু, আর এগুলা বাড়তি তিল বাইর হয়েছে এগুলা, তো এখান থেকে আর কিছু বাইর হবে আর কি। আজকে রোদ আছে সেই জন্য। সকাল থেকে কাজ করতেছি আমরা। ভিডিও যে করবো করার মতো টাইম নেই। তিল আসার আগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তিলের পিঠা কিন্তু খাওয়া হয়ে গেছে, অল্প কিছু তিল বের হয়েছিল, সেগুলো দিয়ে পিঠা খাওয়া হয়েছে। এগুলো আজকে পিঠা খাওয়া হবে। আবার আর এক সিস্টেমে বাইরে ওই ই কমা কার দেখেন আর এক সিস্টেমে আমরা কিভাবে বাইরে শেয়ার করি। দেখেন লাঠিতে ঘুরে কেমন নেই, আমার আম্মা পারে, আমি পারি না ঠিক। এমনিতে ঘুরে তারপরে কি করতে হয়, এইগুলা বাইরে হইলে তারপর সব যুগে সবগুলো এক জায়গায় রাখবো আর কি। গরম।